একশো বত্রিশ পিস ডিনার সেট, তাও আবার নাকি পানির দামে। কি ভাই, কথা কি সত্যি?
কথা বাস্তব ভাই, আজকে বাস্তব কথা ভাই, আইছে মাথা পুরা কোম্পানি নষ্ট হয়েছে গা ভাই আজকে।
মাথা কিন্তু পুরো নষ্ট হয়ে গেছে না? মানে পাইকারি দামে দিয়ে দিবেন,
আজকে পাইকারি ভাই, আজকে একটা কি কমান আমি মানে মুখটা ভাষা হারায় ফেলাইতেছি ভাই জান। আজকের আজকে ভাই ওয়েদার তো ভাই ভালো না ভাই, আজকের যে ওয়েদার, কি ওয়েদার, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, বৃষ্টি বাদল, এই বাদলের মতো আজকে বাসায় দিব ডিনার সেট ভাই, বৃষ্টির মতো আজকে বাসায় দিব, মাত্র চব্বিশ ঘন্টা লেগে অফার দিয়েছে ভাই।
কারণ কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, বৃষ্টি বাদল আর কি, মানে বৃষ্টির মতো বাসায় দিবেন চব্বিশ ঘন্টার আবার।
কোম্পানির মাল যথেষ্ট স্টকে পড়ে গেছে গা ভাই এই বৃষ্টির মধ্যে।
আচ্ছা আচ্ছা, বিগত বিগত কিন্তু পনেরো দিন ষোলো দিন কিন্তু আমরা সবাই বাসায় বন্দি ছিলাম,
আলহামদুলিল্লাহ ভাই জানি যে ষোলো দিন পরে আমরা এই লাইভ শুরু করছি আজকে।
রাইট?
তো বৈশা বৈশার কতক্ষণ খাওয়া যায়, খাওয়ার
সেক্ষেত্রে সেটাই এই সেক্ষেত্রে কিন্তু আমাদের মানে পর্যাপ্ত পরিমাণ মাল এখন স্টক জমে গেছে।
যথেষ্ট স্টক ভাইজান, যথেষ্ট পরিমাণের ভাইজান, একদম স্টক ক্লিয়ারিং চলবে এবার।
তো আজকে স্টার ক্লিয়ারিং, একবারে স্টক ক্লিয়ারিং, রাইট?
এই বর্তমানের এই ষোলো দিনের যে বসা যে স্টকটা ছিল, এই স্টকটা ক্লিয়ারিং হবে আজকে,
আচ্ছা, একদম ক্লিয়ারিং, তাও পাইকারি দামে, মানে কোনো লাভের অপশনই নেই।
একদম পাইকারি দামে থাকবে আজকে ভাইয়া। আজকের ভাইয়া একশো বত্রিশ পিসের যে ডিনার, এই ডিনার কিনবেন মাত্র একটা ডিনার সেটের দামে
এই যে একশো বত্রিশ পিস, মানে এই ডিনার সেট, মানে দুইটা ডিনার সেট একটা ডিনার সেটের দামে দুইটা।
ভাই। দুইটার উপরে আছে ভাই, একটা নর্মাল বা অন্য পিসের পঞ্চান্ন পিসের যে ডিনার কিনবেন, সেই ডিনারের প্রাইস আজকে দিবেন আমার একশো বত্রিশ পিসে।
আচ্ছা আচ্ছা, একশো বত্রিশ পিস ডিনার সেট, মানে এক একটা ডিনার সেটের দামে আমি দুইটা কিনতে পারবো, আরো বেশি কিনতে পারবো।
আজকে মাথা নষ্ট হয়ে যাবো গা ভাই। ভাই দুইটা কিনবেন ভাই। এদিকে ভাই যে একশো বত্রিশ পিসের যে ডিনার সেটটা আছে, মাত্র একটা বাউন্ন পিসের ডিনার সেট আজকে দামে।
আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবে জানাবেন, আর আমাদের সাউন্ড কোয়ালিটি সব ঠিক আছে কিনা অবশ্যই জানাবেন। আর আজকে কিন্তু ভাই শেয়ার করলে নাকি ধামাকা গিফট আছে আমার,
অবশ্যই আজকের ধামাকা মানে ভাই আজকে ধামাকা দিয়ে দিব ভাই। আজকে কি ধামাকা, আজকে ধামাকা দেখছেন এটা কি সিরামিকের এই সেভেন পিসের সেট থাকবো শেয়ারকারীদের জন্য ভাই।
ধামাকা নেই। এটা কি ভাই? ওরে ভাই রে ভাই, ফালাই দিলেন যে,
সবচেয়ে বড় ধামাকা আমি আজকে কি দিব মিয়া, এই যে যেটার লেখা নাকি এত তোলপার অরপাত ষোলোশো ওয়াট, এটাও দিয়ে দিব শেয়ারকারীর গিফট।
কি দিবেন এত তো? আচ্ছা আচ্ছা, এটা কি? এইটা কি মানে কয়টা?
একটা না, এই লন আরেকটা, এটা থাকবো ভাই।
এটা কি শেয়ারকারী?
সবচেয়ে বড় শেয়ারকারী জিনিস দেখছেন এটা কি নিয়ামা কোম্পানির সাতত্রিশ লিটার, আল্লাহর দুনিয়ার একশো তেরো তেরো পিসের আইটেমের যে আইটেম গুলো করবেন এটার ভিতরে সব করতে পারবেন।
কি ভাই? ওরে এই, আচ্ছা আচ্ছা, এই এত বড় বিশাল ওভেন দিয়ে দিবেন,
বিশাল ওপেন আজকে শেয়ারকারীদের জন্য গিফট থাকবো ভাই।
মাথা মাথা কি গেছে একদম?
ভাই মাথা গেছে গা ভাই, এই ষোলো দিন পরে না ভাইতে মাথা গেছে গা পুরা ভাই, একদম মাথা নষ্ট ভাই।
আচ্ছা, একদম মাথা নষ্ট হয়ে গেছে।
এগুলা থাকবো শেয়ারকারী, এইগুলা থাকবো শেয়ারকারীদের জন্য, মাত্র থাকবো এটা
দর্শক আজকে শেয়ার করে জিতে নেন, শেয়ার করে জিতে নেন অরপাটের ব্লেন্ডার সেভেন পিস সেট এবং মানে নিয়ে ইয়া সরি ওভেন।
নিয়ামা ওসাকা জাপান সাতত্রিশ লিটার ওভেন, এটা থাকবো ভাই শেয়ারকারীদের।
ওরে মাথা কিন্তু পুরো নষ্ট ভাই।
আজকে মাথা নষ্ট হয়ে যাবো গা ভাই।
আজকে প্রথম শেয়ার কের জন্য কি আছে?
ভাই প্রথম শেয়ারকারীর জন্য হলো সবচেয়ে বড় ধামাকা নিয়ামা কোম্পানির নিয়ামা ওসাকা জাপান সাতত্রিশ লিটারের এই ওভেন থাকবো প্রথম শেয়ারকারীদের।
আচ্ছা এটা ওকে, আচ্ছা প্রথম শেয়ার কের জন্য।
সবচাইতে যে ব্যয়বহুল শেয়ার করবে তার জন্য থাকবে নিয়ামা, সর্বোচ্চ শেয়ারকারীদের বিশাল থাকবে এটা।
আচ্ছা আচ্ছা, মানে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এই বিশাল সাইজের কিন্তু একটা ওভেন আপনারা সম্পূর্ণ গিফট পাচ্ছেন।
সেকেন্ড যেটা থাকবে দ্বিতীয়, তার জন্য থাকবে এই একটা এরকম থাকবে অরপাতের ষোলোশো ওয়াটের।
আচ্ছা,
ভাই এটা হলো গ্রাইন্ডার, এটা ব্লেন্ডার না, এটা গ্রাইন্ডার।
ষোলোশো ওয়াটের
এটার ভিতরে আল্লাহর দুনিয়া যা কিছু আছে, হাড্ডি সহ মাংস দিবেন, ফাঁকি হয়ে যাবো গা ভাই, একদম ফাঁকি।
গ্রাইন্ডার। আচ্ছা, একদম ফাঁকিয়ে দিব, মাথা নষ্ট।
কেউ যদি আলাদাভাবে এগুলোর যদি আলাদাভাবে যদি কেউ পারচেস করতে চানও, নিতে যদি চান, সেটাও দেওয়া সম্ভব হবে, সেটাও সম্ভব ভাইয়ান।
আচ্ছা, নিতে চায় সেক্ষেত্রে, আচ্ছা সেটাও সম্ভব। মাথা কিন্তু পুরো নষ্ট।
এরপরে কি ভাই, এই ডিনারের সেটের ভিতরে আপনারা পাক করে খাবার খাবেন না, এই পাক করার জন্য এই সেভেন পিসের সেট এগুলোও থাকবে শেয়ারকারীদের, এটাও থাকবে গিফট।
রাইট, এই সেভেন পিস মানে কিনতে হবে না,
এই পুরো সেভেন পিস থাকবে একদম গিফট ভাই। ভাই কিনবেন কে লাগা ভাই, গিফট দেওয়ার জন্য মন লাগে ভাই, এই মন মন মানসিকতা আছে, এই জিনিসও পাবেন, এটাও শেয়ারকারীদের জন্য পাবেন, এটাও শেয়ারকারীদের জন্য গিফট থাকবে ভাই।
মানে কিন, রাইট। আচ্ছা আচ্ছা, এইটা শেয়ার করলে গিফট পাচ্ছেন। মাথা কিন্তু পুরো নষ্ট। দর্শক যারা সর্বোচ্চ সর্বোচ্চ শেয়ারকারী প্রথম পাচ্ছেন আপনি নিয়ামা ওসাকা জাপানে কিন্তু একটা ওভেন পেয়ে যাচ্ছেন।
ভাই মাথা নষ্ট হইব, আরো নষ্ট হয়ে যাবো গা ভাই।
মানে দ্বিতীয় শেয়ারকারী পাচ্ছেন একটা ব্লেন্ডার, মানে এটা ষোলোশো ওয়াটের, ষোলোশো ওয়াটের দেখেন।
ষোলোশো ওয়াট, ষোলোশো ওয়াটের ভাই, এটা কি যেমন তেমন, এটা এটা আপনি কি মনে করেন?
আচ্ছা,
এটা হলো স্টিল বুশের, এটার উপরের বুশটাও স্টিল, নিচের বডিটা যেটা, এটার ভিতরে বুশ হইলে স্টিল করা ভাইজান।
স্টিল বুস্টার, আচ্ছা ওকে ওকে ওকে, আচ্ছা এটা গিফট থাকবে।
এটা সম্পূর্ণ থাকবে, এটাও গিফট থাকবে, এটাও গিফট থাকবে ভাই।
আর এই সেভেন পিস
বাজারে বর্তমানে বাজারে কিনতে গেলে এই একটা ব্লেন্ডার সাত হাজার সাড়ে সাত হাজার টাকাতে কিনতে হয়, এটা থাকবে গিফট, এটাও থাকবে গিফট।
নর্মালি লাগবে, সেটাই স্বাভাবিক। আচ্ছা, এটা হচ্ছে গিফট থাকবে, মানে শেয়ার করে জিতে নেন, মাথা কিন্তু নষ্ট।
শেয়ার করে নেন ভাই, কেউ যদি কেনার যদি হিসাব যদি না রাখে শেয়ার করে নেন আপনারা।
আচ্ছা আচ্ছা, আছে কিন্তু তিনজন শেয়ারকারী, কিন্তু যে তিন নম্বর শেয়ারকারী সেভেন পিস, এই সেভেন পিস
তিন নম্বর জন্য থাকবে হলো এই একটা থাকবে, এটা হচ্ছে সেভেন পিসের সিরামিক কোটিং করা, এটাও থাকবে একদম পুরো সম্পূর্ণ গিফট থাকবে, এটাও গিফট থাকবে ভাই।
ওকে ওকে গিফট থাকবে। ওকে, তো ভাই আজকে মানে কি বলবো, মানে একবারে পাইকারি দামে কিন্তু ডিনার সেট দিচ্ছেন, সেটাও ভাইরাল ডিনার সেট। ভাই এটা ডিজাইন কয়টা আছে আজকে?
ভাই ভাইরাল মানে ভাই এটার ভিতরে ভাইরালের কালারই আছে আপনার দশ থেকে এগারোটা, এটা তো থাকতেছেই ভাই, এটা মেন আকর্ষণ, এর থেকে বড় আকর্ষণ যেটা, এটা হচ্ছে এই ভাইরাল, এই ভাইরাল সেই আঙ্গুর পাতা, এটাও থাকবে ভাইজান একশো বত্রিশ পিস।
এই একটা কালার, আর কি আছে? আর কি আছে? এই যে ভাইরাল আঙ্গুল পাতা। আচ্ছা আচ্ছা, এইটা এটা কি ভাই?
এটা ভাই রাজার রাজা মহারাজা ভাই, এটাও থাকবে একশো বত্রিশ পিস ভাই।
রাজার রাজা মহারাজা, একশো বত্রিশ পিস।
এটার জন্য যে তোলপাড় হয়েছে, মানে মাথা নষ্ট করে ফেলাইছে এই একটা কালারের জন্য।
ভাই এই একটা ভাইরাল কালার, এই যে একটা ভাইরাল কালার, মানে আপনারা বেচতে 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 শেষ।
এটা ভাইরাল মানে এটা ভাইরালের ভিতরে ভাইরাল ভাই। আমাদের লেবরি শেষ বেশি বেড়ে গেছে ভাই, মুখ দিয়ে কথা বলতে পারি না এখন আর।
রাইট,
এইটার প্রতি যে কালারের নাম বলতে হয় আমাদের না, এটা কাস্টমার নিজে বলে ভাই আমাকে আঙ্গুর পাতা দেন।
সেটাই নিজে বল। রাইট,
এই আঙ্গুর পাতার সেই ভাইরাল কালার, এটাও থাকবে আপনার একশো বত্রিশ।
একশো বত্রিশ,
এটাও থাকবে রাজা রাজা মহারাজা, এটাও থাকবে একশো বত্রিশ পিস।
একশো বত্রিশ পিস টিউলিপ ফুল।
এই সেই ভালোবাসার সেই কালার টিউলিপ ফুল, এটাও থাকবে একশো বত্রিশ পিস।
আচ্ছা ওকে ওকে,
এই যে একটা দেখতেছেন সাদার ভিতরে কালো লতা, এটা থাকবে একশো বত্রিশ পিস।
আচ্ছা আচ্ছা, একশো বত্রিশ পিস।
ডিনারের সবচেয়ে বড় আকর্ষণ কি জানেন?
কি ভাই এই কোরমা ডিশ,
এটা হলো যে ডিনারের জান, এই কোরমা ডিশ। কোরমা ডিশ ছাড়া কোনো ডিনার সম্পূর্ণ হয় না।
এই ডিনার আবার কোরমা ডিশও আছে?
এই ডিনারে সব থাকবে ভাই। আজকে তিন সাইজের প্লেটই পাবেন আঠারোটা, তিন সাইজের আঠারোটা প্লেট পাবেন ভাই আজকে।
ও রে ভাই কি বলে, আমি তো আমি তো ভাবছি ছয়টা দিবেন ভাই।
ভাই আপনারা এতদিন কি দেখছেন? শুধু ফ্ল্যাট ডিনার প্লেট দিছে।
আচ্ছা রাইট,
আজকে থাকবে এই যে ডিপ প্লেট সহ, এই প্লেট সহ থাকবে হচ্ছে এই একশো বত্রিশ পিসের ডিনার সেটের কমপ্লিট।
খুবই চমৎকার।
ভাই আপনি বাইরে থেকে কিছু নিবেন সেই সুযোগ নাই আজকে।
আচ্ছা, ওকে ওকে,
আজকে ধামাকার ভিতরে ধামাকা আজকে অফার দিতেছি।
রাইট
ষোলো সতেরো দিন ভাই বৈশাখ খাইছি না, কোম্পানি কইলাম ভাই বৈশাখ খাইছে।
রাইট,
ভাই এদিকে কথা আছে, রাজার গোলা কেমনে শেষ হয় বৈশাখ খাইলে।
একদম।
যখন নাকি বৈশাখ খায় মানুষ, এই বৈশাখ খাইলে কইলাম রাজার গোলা কিন্তু শেষ হয়ে যায়। এই রাজার গোলার এখন নিয়ে আসছি যে রাজার গোলাটা কাকে দেওয়া যায়।
ওকে ওকে, রাইট
আপনাদের যে ভিডিও, আমরা যে ভিডিওগুলো করি, এই ভিডিওর ভিতরে সবচাইতে বড় ভিডিওটা হচ্ছে একমাত্র প্রবাসী ভাই ও বোনেদের, এবং কি আমাদের দেশি যারা ভাই আছে, যারা ঘরে বসে আপনার এই প্রোডাক্টটা নিতে চান, তাদের জন্য করলাম আমাদের এই ভিডিওগুলো দিয়ে দিই।
রাইট রাইট। বিশেষ করে যারা প্রবাসে আছেন তারা কিন্তু মানে আপনার মা বাবার জন্য বলেন, আপনার ওয়াইফের জন্য বলেন, বোনের জন্য বলেন, এখন কিন্তু একটা এই ডিনার সেট আপনি নিতে পারেন, কারণ একবারে পাইকারি দামে কিন্তু ডিনার সেট দেওয়া হচ্ছে, একবারে পাইকারি দামে।
অবশ্যই অবশ্যই আজকের দাম থাকবে একদম পাইকারি দামে ভাই, কোনো হয়েছে ভাই। এটার ভিতরে যে ডিনার দিছি আজকের এই ডিনারের ভিতরে হাফ জাপ কিছুই নেই ভাই।
আচ্ছা ভাই, তাহলে আজকে এই ডিনার সেট আছে কি কি আছে একটু দেখতে চাই।
এই ডিনারের ভিতরে আপনার বললাম না, এই ডিনারের ভিতরে এমন কোনো জিনিস বাকি নাই যে আপনার লাগবে বাইরে থেকে কিনতে। এটার ভিতরে যে কালার গুলো আছে না, কালার গুলো আপনার ই দিয়ে দিই কালার গুলো।
ও রে, খুবই চমৎকার। ওকে, কালারগুলো আরেকবার দেখাই দেই।
এই একটা আছে স্বর্ণকমল, এটা থাকবে হচ্ছে একশো বত্রিশ।
স্বর্ণকমল, ওকে,
এই একটা আছে লতা, গোলাপির ভিতরে সেই লতা, এটা থাকবে একশো বত্রিশ পিস।
লতা, আচ্ছা, ওকে ওকে, সুরমা কালারের,
এটা আছে সুরমা কালারের, এটাও থাকবে একশো বত্রিশ পিস।
ওকে,
এই সেই মেসির সেই ফুটবল, এটা ভাইরাল মানে ভাই, এটা মেসির সেই ফুটবল, মেসি যে লাফ দিয়ে যে ফুটবলটা মারছে না, এই সেই ছাপ, এগুলো এইখানে এই ছাপগুলো পড়ছে।
অনেক ভাইরাল, ওকে ওকে, এইখানে এসে পড়ছে, রাইট, বত্রিশ, কদম ফুল একশো বত্রিশ,
এটা থাকবে একশো বত্রিশ। এটা আছে কদম ফুল, এটাও থাকবে একশো বত্রিশ। আর এটার কথা তো বললে হয় না, এটা ভাই ভাইরাল একটা কালার, এটা গোলাপির ভিতরে অ্যাশ।
একদম ভাইরাল একটা, রাইট, অ্যাশ।
এইটা কালার, দুইটা কালার যে কম্বিনেশন ভাইয়া, কালারের কম্বিনেশনটা খুবই সুন্দর করছে ভাইজান
আচ্ছা আচ্ছা, আর প্রত্যেকটার সাথে কিন্তু ভাই কোরমা ডিশ আছে।
এটা ভাই। অবশ্যই অবশ্যই ভাই, এটা কি বলছি আমি, আজকের যে ডিনার যারা নিবেন অতুলনীয় হিসাব কিতাব করবেন এক, আর এই ডিনারের ভিতরে কোনো জিনিস বাকি নাই।
আচ্ছা, রাইট,
একটা ডিনারের সবচাইতে বড় জান আর প্রাণ সেটাই হচ্ছে ভাই এই কোরমা ডিশ। এই কোরমা ডিশ থাকবে আজকের এই একটা ডিনার ভিতরে।
কোরমা ডিশ, রাইট, একদম। ভাই আরেকবার একটু শেয়ার করে দুজন গিফট একটু বলে দেন।
আজকের ভাই বললাম, আজকে মাথা নষ্ট করার মতো শেয়ার হবে আজকে ভাইজান।
আজকে প্রথম শেয়ার করে কি আছে?
আজকে প্রথম শেয়ারকারীদের জন্য থাকবে এই যে নিয়ামা ওসাকা জাপান সাতত্রিশ লিটারের একটা ওভেন, এটাও থাকবে সবচেয়ে বড় ধামাকা।
আচ্ছা, এইটা, ওকে ওকে,
এটা থাকবে সবার প্রথম, যেটা নাকি সবচাইতে ব্যয়বহুল শেয়ার হবে, তার জন্য থাকবে হচ্ছে এই একটা ওভেন সর্বোচ্চ শেয়ারকারীদের জন্য এটা থাকবে।
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ শেয়ারকারীর প্রথম পাচ্ছেন এটা, ওকে, দ্বিতীয় শেয়ারকারী,
দ্বিতীয় শেয়ারকারীদের জন্য থাকবে হচ্ছে অরপাট সেই ব্লেন্ডার ষোলোশো ওয়াটের ভাই, এটাও দিবেন দুইজন, এটা পাবে দুইজন ভাই।
রাইট, আচ্ছা ওকে। ভাই একটা কথা আজকে আমি আপনাকে বলি, যদি এইটা কেউ আপনার কাছে শেয়ার কেন তো নিতে পারবেই, সেক্ষেত্রে যদি কেউ সিঙ্গেলে নিতে চায় সেক্ষেত্রে কত পড়বে এটা দাম?
অবশ্যই অবশ্যই ভাই নিতে পারবে। এটা যে নিবে ভাই, বাজার রেট আছে সাড়ে সাত হাজার টাকা, সাত হাজার টাকা, আমার থেকে নিবেন মাত্র ছয় হাজার দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র ছয় হাজার দুশো টাকায় নিতে পারবেন।
ছয় হাজার দুইশো টাকা ভাই, এটা শেয়ার করে কি নিবেন একদম। কেউ যদি আলাদা, যারা আলাদা ভাবে নিতে চান তাদের জন্য রাখা যাবে মাত্র ছয় হাজার দুইশো টাকা অনলি ষোলোশো ওয়াটের।
যারা সিঙ্গেলে নিতে চান আলাদা, ওকে ওকে ওকে। তারপরে তিন নম্বর শেয়ার কি আছে?
তৃতীয় নাম্বারের ভিতরে এই একটা আছে, এটা আছে হলো আপনার এই যে শেয়ারকারীদের থাকবে এইটা সবচেয়ে বড় ধামাকা ভাই।
এটা সম্পূর্ণ কি রে ভাই?
এটা কি? এটা কেএম কোম্পানির ভাই, ইন্ডাকশন বটম সহ ভাই।
কিয়াম কোম্পানি। আচ্ছা আচ্ছা
একদম নরমাল ইউজ করবেন আপনি, যে কোনো চুলায় বসায় ইউজ করবেন, ইলেকট্রিক চুলা ইউজ করবেন তাও সম্ভব, মাটির চুলা ইউজ করবেন তাও সম্ভব ভাইজান।
আচ্ছা আচ্ছা, তাও সম্ভব। ওকে ওকে, এটা একটা গিফট।
এটা থাকবে পুরাটা গিফট, এটা থাকবে, এটাও গিফট, এটার লগে থাকবে এইটা গিফট, এই যে একটা ঢাকনা, এটা সহ কি মিলপন, এটাও থাকবে, এটাও গিফট।
ওকে, আচ্ছা আচ্ছা, রাইট, এইটাও কিন্তু
এই পুরো সেটটা কমপ্লিটলি একদম গিফট থাকবে আপনার শেয়ারকারীদের জন্য ভাই, তৃতীয় শেয়ারকারীদের জন্য।
শেয়ারকারীর জন্য একদম। আপনার তিন নম্বর ভাই, এটাও যদি কেউ সিঙ্গেল নিচ্ছে সেক্ষেত্রে দাম কত পড়বে
হ্যাঁ সেটা নিতে পারবেন ভাই মাত্র আটত্রিশশো টাকা ভাই।
এই সেভেন পিস সেট?
এতদিন মাল কিনছে ভাই, বাজারের থেকে মাল কিনছে চার হাজার বিয়াল্লিশশো টাকা দিয়া।
আচ্ছা আচ্ছা, রাইট,
আমি ভাই রেট নিবো না আজকের, আজকের রেট থাকবে পানির মতো রেট, একদম পানির মতো রেট থাকবে আজকে ভাই,
মানে এটা যদি একদম যদি এটা কেউ সিঙ্গেল নিচ্ছে সেক্ষেত্রে দাম পড়বে আটত্রিশশো টাকা, সারা বাংলাদেশ কিন্তু আপনি নিতে পারবেন।
মাত্র আটত্রিশশো টাকা, মাত্র থাকবে আটত্রিশশো টাকা ভাই, সারা বাংলাদেশ।
ওকে, আজকে ডিনার সেটে কি কি আছে সেটা একটু দেখি ভাই।
আজকে ডিনার সেটা বললাম না, আজকে ডিনার সেটে কিছু নাই বলতে নাই। এটা কোন দোকান আইছেন?
আচ্ছা আচ্ছা, ওকে, সন্দীপ কোকারিজ, একদম
ডিনারের সমুদ্রে আইছেন ভাই আজকে। এটা হলো ডিনারের সমুদ্র, সেই দ্বীপ সন্দীপ কোকারিজ। এটার ভিতরে সবকিছুই পাবেন আপনি।
সন্দীপ কোকারিজ। ওকে, নিতে চাই সিলেট কি হোম ডেলিভারি দেওয়া যাবে
অবশ্যই অবশ্যই ভাইজান, আজকে থেকে না ভাই সারা বাংলাদেশে সব জায়গায় ডেলিভারি দেওয়া যাবে।
সারা বাংলাদেশ? ওকে,
আজকে সবচেয়ে বড় ধামাকা আর একটা দিয়ে দিই, আজকের একশো বত্রিশ পিস ডিনার সেট যারাই নিবেন ডেলিভারি চার্জ ফ্রি, একদম সম্পূর্ণ ফ্রি ভাই।
কি আছে ভাই? আচ্ছা, ওকে, সম্পূর্ণ।
ভাই চব্বিশ ঘন্টার জন্য যে অফার দিচ্ছে ভাই, চব্বিশ ঘন্টার জন্য সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে, জেলা পর্যায়ে থানা পর্যায়ে ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে ভাই।
ওরে ভাই, মাথা নষ্ট। আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ফ্রি থাকবে, খুবই চমৎকার। ওকে, তাহলে আজকে আমরা কি কি পাচ্ছি সেটা একটু দেখি আগে।
আজকে ডিনারের ভিতরে বললাম না ভাই, আজকে ডিনারের ভিতরে সবই পাবেন। এটা হচ্ছে ডিনার প্লেট, এটাও থাকবে হচ্ছে ছয়টা, তার সাথে হ্যাঁ ছয়টা থাকবে ভাই।
আচ্ছা, এটা ছয়টা, ছয়টা থাকবে।
এটা ডিনারের জন্য, যেটা আপনার ডিনার করবেন এটার জন্য থাকবে হচ্ছে বিরিয়ানির খাওয়ার জন্য, এটা থাকবে হলো ছয় ছয়টা ছয়টা থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, ছয়টা, ওকে
এর সাথে পাচ্ছেন হচ্ছে নাস্তার জন্য যে প্লেটটা, নাস্তার প্লেট পাবেন, এটাও ছয়টা, ছয়টা পাবেন
ওকে, ছয়টা। ভাই ভাই ডাল ভাত খাওয়ার জন্য কিছু আছে?
ভাই। ডাল ভাতের জন্য তো এইটা লেগে বলছি আজকে, আজকের এই ডিনারের ভিতরে পাবেন না বলতে কোনো শব্দ নাই, সব আছে।
সবই আছে।
ডাল ভাত খাওয়ার জন্য এটাও থাকবে ডিপ প্লেট, এটাও থাকবে ছয়টা, দিয়ে দিলাম।
আচ্ছা, ছয়টা, ওকে ওকে, আচ্ছা
এর সাথে নাকি যখন নাকি বাসা বাড়িতে যখনই মেহমান আসে, আগে অতিথি আপ্যায়নের জন্য ভাই, অতিথি আপ্যায়নের জন্য প্রথম অধ্যায় ইউজটা করি সবচেয়ে বেশি চা।
আচ্ছা, সর্বপ্রথম আমরা কিন্তু মানে আমরা রাইট, সেটা হলো চা, রাইট,
এই চায়ের জন্য চায়ের কাপ থাকবে হচ্ছে ছয়টা, ছয়টা থাকবে পিস, ছয়টা কাপ ছয়টা পিস, এটাও দিয়ে দিচ্ছি।
ছয়টা থাকবে এটা। ওকে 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 ওকে, আচ্ছা
আর বাসা বাড়িতে যখন এই চাটা নাকি যখন ঢালবেন, এই ঢালার জন্য থাকবে এরকম টিপট ঢাকনা সহ, এটা থাকবে টিপট ঢাকনা সহ টু পিস, এটাও দিয়ে দিব।
আচ্ছা, ওরে ভাই অনেক সুন্দর টিপট। ওকে ওকে, এই একটা গেল
এটার সাথে পাচ্ছেন এটা। তার সাথে হচ্ছে যারা নাকি ও মানে বেশি করে যারা নাকি মিল্কটা খায়, দুধ খায় যারা বেশি, এই দুধটা খায়, এই দুধ খাওয়ার জন্য মিলপট, এটা থাকবে হচ্ছে একটা।
যারা হ্যাঁ মিল্ক একটু পছন্দ করে।
ওকে দিয়ে দিলাম। এর সাথে হচ্ছে আপনার সুগার, যারা নাকি যাদের ডায়াবেটিস নাই, নাই বলতে গেলে অনেক জনেরই আছে, এই ডায়াবেটিসের রোগী যারা নাই তাদের জন্য থাকবে হচ্ছে এরকম সুগার পট, অথবা অনেকজন আছে লবণ রাখে, নুন, আপনি যেটা মনে চায় এটাও দিয়ে দিব, ঢাকনা সহ এটাও টু পিস থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, সুগার পট, রাইট, আপনি যেটা রাখতে পারেন রাখবেন। ওকে ওকে, আচ্ছা,
ওকে দিয়ে দিলাম। এটার ভিতরে হচ্ছে এই যে যারা নাকি এখন মাথে মাথে বাঙালি করলাম আমরা, আমরা অবশ্য এই ঝোল জাতীয় খাবারটা সবচেয়ে ঝোল পছন্দ করে, এটা হলো গ্রেভি পট, সেই গ্রেভি পট এটা থাকবে হচ্ছে একটা, একটা দিয়ে দিলাম এটা।
যারা একটু ঝোল পছন্দ করেন, এটা হলো গ্রেভি পট একটা। ওকে ওকে ওকে, আচ্ছা গেল।
তার সাথে হচ্ছে এটার ভিতরে সবচেয়ে বড় আকর্ষণ কি জানেন ভাইয়ান, এই যে একটা ডিনার সেট আপনারা রেগুলার যে ইউজ করেন, এর ভিতরে কয়টা কারি বাটি দেয়
কি ভাই? আচ্ছা ভাই, কারি বাটে তো আমি দেখছি একটা দেয়,
ভাই? একটা দেয়, দুইটা দেয়।
দুইটা দেয়, এর তো বেশি আমি দেখি নাই
হ্যাঁ, আজকে ভাই এই ডিনারের ভিতরে থাকবে নয় নয়টা কারি বাটি।
ভাই। মাথা মতো ঠিক আছে আপনার?
আজকে করলাম না ভাই, আজকে মাথার অফার নাই ভাই, আজকে ভাই মাথা পুরা গেছে গা ভাই।
আমার কাছে আমার কাছে মনে হয় কি এই ষোলো দিন বাসায় থাইকা মাথা পুরা গেছে আপনার, মানে
আজকে কোম্পানি এমন অফার দিয়ে দিছে, এই অফার শুনে মাথা নষ্ট হয়েছে গা ভাই।
আচ্ছা আচ্ছা একদম কিন্তু আচ্ছা আচ্ছা ওকে ওকে।
আজকে মাথা নষ্ট পুরো একদম ভাই। এই যে এটার ভিতরে দেখেন কারি বোল যেটা
দর্শক মাঝখানে আমি আরেকটা কথা বলি, আপনারা কিন্তু কমেন্ট করতে পারেন যে এই যে একশো বত্রিশ পিসের পিস এই ডিনার সেটের দাম কত হতে পারে আজকে, এটা কিন্তু আপনি কমেন্ট করতে পারেন। ওকে,
ভাই, আজকের এই কমেন্টকারীদের জন্য আরেকটা ঘোষণা দিয়ে দেই ভাই, আরেকটা দিয়ে দেই।
আবারও আছে কিছু আর কি?
আজকের এই একশো বত্রিশ পিসের ডিনার সেট যে নাকি দাম বলতে পারবে তাদের জন্য, তিনজনের জন্য, একজন না দুইজন না, তিন তিনজনের জন্য।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা,
এই যে লালু, এই ধলু, এই হলো বেগুনির বুলু, তিনজন ব্যক্তি যে নাকি আজকের একশো, এই তিনজন ব্যক্তি যারা নাকি একশো বত্রিশ পিসের ডিনার সেটের দাম বলতে পারবে আজকের এই লাইভে, যেই বলতে পারবে তিনজন ব্যক্তির জন্য তিনটা টিস্যু বক্স গিফট থাকবে, একদম গিফট থাকবে ভাইজান।
এই টিস্যু বক্স, ও রে লালু দলু আর বেগুনের বুলু, আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, টিস্যু বক্স কিন্তু একদম গিফট পেয়ে যাচ্ছে। ওকে ওকে, দর্শক আপনার দাম কমেন্ট করতে থাকেন যে এই যে একশো বত্রিশ পিস ডিনার সেটের দাম কত হতে পারে আজকে। আপনি কিন্তু দাম বলতে পারলে কমেন্ট যদি আপনার সাথে মিলে যায়, সেক্ষেত্রে কিন্তু এইরকম মানে তিনজনকে তিনটা টিস্যু বক্স কিন্তু সম্পূর্ণ গিফট দেওয়া হবে।
তিনজন ব্যক্তিকে তিনটা টিস্যু বক্স গিফট দেওয়া হবে।
ওকে ভাই, তারপর কি আছে ডিনার সেটে?
ও ঠিক আছে, আবার দিয়ে দিলাম এটার ভিতরে কারি বাটি।
ওকে ওকে,
ভাইয়া এগুলো কারির বাটির যে স্ট্যান্ডার্ড, এই আইটেম গুলো পাবেন হচ্ছে নয় নয়টা কারি বাটি পাবেন।
নয়টা কারি বাটি।
এটার ভিতরে হচ্ছে সবার বড় যেটা, এই কারি বাটি পাবেন, এটা পাবেন হচ্ছে তিন তিনটা, এটা পাবেন হচ্ছে তিন তিনটা কারি বোল, এরকম তিন তিনটা কারি বোল পাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
এই যে এরকম তিন তিনটা কারি বোল পাবেন।
ওকে,
এর সাথে হচ্ছে সিরিয়াল যে কারি বাটি, এই সিরিয়াল কারি বাটি পাবেন হচ্ছে ছয় ছয়টা।
এই তিনটা কারি, আচ্ছা আচ্ছা, ছয়টা, আচ্ছা ওকে,
এটা থাকবে একটা, এই একটা, এটার সাথে এই দিয়ে একটা, এই যে একটা, এই হচ্ছে টোটাল নয় নয়টা কারি বাটির আইটেম। এটা পাবেন আপনি একদম সম্পূর্ণ এটার ভিতরে থাকবে এই আইটেম গুলো দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, মানে নয়টা কারি বাটির সাথে কিন্তু পেয়ে যাচ্ছে আমরা।
অবশ্যই অবশ্যই এটা দিয়ে দিচ্ছি।
ওকে ওকে ওকে, আচ্ছা
তার সাথে নাকি যখন নাকি আমরা বাসা বাড়িতে যখন খাবার সার্ভ করব, এই সার্ভ করার জন্য ভাইজান কমেন্ট
আচ্ছা, মুরাদ ভাই একজন কমেন্ট করছে, এখন কি কোনো ডিসকাউন্ট চলতেছে?
ভাই, ডিসকাউন্ট মানে আজকের ভাই অফার চলতেছে ভাই, পাইকারি দামের অফার চলতেছে ভাই আজকের।
পাইকারি দামে, সেটা আবার একদম। আচ্ছা আচ্ছা, আজকে কোনো আজকে কোনো গিফট আছে?
আজকের লাইভ দেখেন আপনি, আজকের লাইভ অবশ্যই ভাই, গিফট নাই বলতে কোনো কথা নাই তো ভাই,
এই যে গিফট আছে কিন্তু দেখেন, আপনারা কমেন্ট করে দাম বলতে পারলে একশো বত্রিশ পিস কত হতে পারে, এই গিফটটা কিন্তু আপনার জন্য।
এটা অবশ্যই আজকে কমেন্ট করেন আপনি একশো বত্রিশ পিসের প্রাইস কত হতে পারে সেটা বলেন, এই তিনজন ব্যক্তির জন্য থাকবে তিন তিনটা টিস্যু বক্স গিফট থাকবে, একদম গিফট থাকবে।
ওকে রাইট, একদম গিফট থাকবে। ওকে ভাই, আমরা কারি বাটি পাইছি।
ওকে, কারি বাটি দিয়ে দিছি নয় নয়টা ভাইয়ান।
রাইট
এর ভিতরে যখন নাকি আপনারা ফ্রুটস খাবেন, ফল টল খাওয়ার জন্য, এটার জন্য থাকবে হচ্ছে ছয় ছয়টা বাটি, ছয়টা বাটি থাকবে, ছয়টা ফ্রুট খাওয়ার জন্য, ছয়টা কাঁটা চামচও থাকবে ছয়টা।
রাইট, ছয়টা বাটি। ওকে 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 ওকে, এইটা ছয়টা গেল।
ওকে, দিয়ে দিলাম এটা। এর ভিতরে যখন নাকি আপনারা বাসা বাড়িতে মেহমান আসে, বাচ্চা বাদের, ওদেরকে যখন নাকি সুইট দিবেন আপনি, এই সুইট খাওয়ার জন্য এরকম সুইট বাটি, দই খান, মিষ্টি খান, সুইট খান, এটার জন্য থাকবে হচ্ছে এরকম ছয়টা বাটি, তার সাথে থাকবে হচ্ছে সুইট খাওয়ার জন্য ছয়টা চামিচও থাকবে, ছয়টা চামিচও থাকবে।
আচ্ছা আচ্ছা, দই খাক যাই খান। ওকে ওকে ওকে, ছয়টা চামচও থাকবে। ওকে ওকে ওকে, এটা কি কোম্পানি ভাই?
এটা করলাম কি কোম্পানি জানেন? এটা হলো মিখাও ক্রিস্টালের, মিখাও ক্রিস্টালের ভাইয়ান।
মিখাও ক্রিস্টাল।
এটা হচ্ছে আইসক্রিমের কাপ, এটা থাকবে হচ্ছে ছয় ছয়টা।
ও রে, আচ্ছা আচ্ছা, ছয়টা থাকবে।
এখন বর্তমানে গরম, প্রচুর গরম ভাই, প্রচুর পরিমাণে গরম, বাচ্চাদের সবথেকে বেশি আইসক্রিমটা খাওয়ার আক্ষেপটা থাকে।
প্রচুর পরিমাণ গরম, বাচ্চারা কিন্তু মানে আইসক্রিম খাচ্ছে। রাইট,
এই আইসক্রিম খাবেন, এরকম থাকবে ছয়টা আইসক্রিম কাপ, তার সাথে পাবেন হচ্ছে ছয়টা আইসক্রিম খাওয়ার জন্য চামিচও থাকবে।
ওকে
এই হচ্ছে ছয়টা ছাপ, ছয়টা আইসক্রিম কাপ থাকবে, ছয়টা চামিচও থাকবে।
ওকে ওকে, চামচ থাকবে। ওকে,
টেবিলে যখন নাকি আপনারা বসবেন, কি দিয়ে খাবেন, কি দিয়ে খাবেন?
আচ্ছা, কি দিয়ে খাবে?
এই হলো খাওয়ার জন্য ডাইনিং টেবিলের জন্য এই কমপ্লিট একটা সেট আপ থাকবে, চব্বিশ পিসের একটা কাটলারি সেটই থাকবে।
ও রে, কাটলারি সেট থাকবে এটার মধ্যে। ভাই রে ভাই,
ভাই এখন করলাম অনেকজনের নিত্য প্রয়োজনীয় জিনিসের থেকে অনেক আপডেট হয়ে গেছে মানুষ।
রাইট
বাসায় যখনই খাইতে বসে একটু চামচ টামচ তো লাগে, এই চামচের এই ফুল সেট আপটা থাকবে হচ্ছে এই ডিনারের মধ্যে, এই ডিনারের মধ্যে থাকবে।
রাইট, ডিনার সাথে থাকতেছে।
এটার ভিতরে সবচাইতে বড় আকর্ষণ, যখন নাকি সার্ভ করবেন আপনি রাইস, এই রাইস ডিশ দিবেন কি ভাই, এটা চোদ্দ ইঞ্চি রাউন্ড ডিশ, এটা নর্মাল কোনো সাইজ না তো ভাইজান।
ওকে ভাই, আর কি আছে? রাইট, এত বড় বিশাল সাইজের, ভাই রে ভাই।
এটি জিনিস দেখতেছেন না
আচ্ছা আচ্ছা,
ভাই, এটি কি কোম্পানি সেটা বুঝছেন?
কি কোম্পানির ভাই এটা?
সেটাও তো দেন না আপনি। এটা আকিজ গ্রুপের pure porcelain ভাই।
Akij pure pure porcelain. Okay okay, আচ্ছা,
এটার জন্য কোম্পানির যে পিওরের যে পোর্সেলিনের জন্য এই কোম্পানি সবচাইতে ব্যয়বহুল, নামি দামি হয়ে গেছে।
ওকে, আচ্ছা আচ্ছা, রাইট,
এটা করলাম আমাদের এক্সপোর্টও হয়, এই আইটেমগুলো সব হচ্ছে এক্সপোর্ট হয়। এই এক্সপোর্টের আইটেমগুলো এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা সবাই।
আচ্ছা আচ্ছা, একদম ভাই। এই যে অনেকে বলে কি প্রিন্ট নাকি উঠে যায়, সেক্ষেত্রে কি বলবেন আপনি?
ভাই প্রিন্ট উঠে যায়, প্রিন্টের জন্য গ্যারান্টি দিয়ে দিচ্ছি একশো বছর।
একদম, আচ্ছা আচ্ছা,
কোম্পানি দিয়ে কর না দেও, এই সন্দীপ কোকারিজ, এই সন্দীপ কোকারিজ দিয়ে দিচ্ছে একশো বছর প্রিন্টের জন্য গ্যারান্টি। এই প্রিন্টের অনেকজন বলে যে নাকি প্রিন্ট বলে উঠে যাবে।
ওকে ওকে ওকে, উঠে যায়, রাইট, সেটাই হাত দিয়ে উঠে তো
কি দিয়ে উঠে? হাত দিয়ে, হাত দিয়ে উঠে। আজকে কি নিয়ে আসে দেখছেন, চাকু দিয়ে ঘষে দেখে এসে।
ভাই। এই এই ছুরি
এটা কি? এটি নর্মাল কোনো জিনিস না তো ভাই, এটা হলো চাকু, চাকু এটা।
চাকু, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কি?
এটা সরাসরি ছুরি আগে দেখেন,
এ রে ভাই, এটা হলো ছুরি, এটা কোনো নর্মাল কোনো ছুরি না। এটা দেখছেন ভাই, নগদ।
এই যে স্যাত স্যাত করে কেটে দিচ্ছে কিন্তু নাই, ধার অনেক ধার।
এটা কি ধার? এই ধারালো জিনিস দিয়ে আজকে এই জিনিসের দেখাই দিই আপনার। এই প্রিন্টের এটার যে অক্ষয়টা, এটার যে ঘষবেন, কিভাবে ঘষবেন আপনি?
আচ্ছা,
অনেক জনে ভাই মানুষ ঘষে ছোবা দিয়ে, আপনারা বাসায় ইউজ করবেন কি দিয়ে?
মানে ঘষলে হবে না, রাইট,
ছোবা ইউজ করবেন, হয়তোবা তারের ছোবা, এর থেকে বেশি তো আর কিছু লাগবে না।
বেশি থেকে বেশি হলে তার শোভা, রাইট, না,
আমরা এই ডিনারের প্রতি যে গ্যারান্টি দিতেছি কি কারণবশত সেটা আপনার দেখাই দিই। যে এই যে চাকু, এটা করলাম ধারালো যেই জিনিস, এটা দিয়ে ঘষলেন, ইচ্ছা মতো ঘষবেন ভাইজান।
ওকে ওকে, একদম
দেখেন তো চুল পরিমাণ জিনিসের কোনো ক্ষয়ক্ষতি আছে ভাই?
একটু পরিমাণ কিন্তু ওঠে নাই প্রিন্ট, ঠিক আছে,
এগুলো প্রিন্ট হচ্ছে hit print, Hit print.
hit print.
এটা থাকবে হচ্ছে এটার হিট প্রিন্ট।
আচ্ছা আচ্ছা
এই প্রিন্টের জন্য একশো বছরের সম্পূর্ণ গ্যারান্টি থাকবে একদম।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
ওকে, দিয়ে দিলাম হচ্ছে এটা হচ্ছে চোদ্দ ইঞ্চি রাইস ডিশ, এটা থাকবে হচ্ছে একটা, একটা দিয়ে দিছি।
রাইস ডিশ একটা, ওকে ওকে। আচ্ছা আচ্ছা,
তারপরে নাকি রোস্ট যখন দিবেন, জামাই যখন নাকি বাসায় আসবে, ভাই আলহামদুলিল্লাহ আমি অবশ্যই জামাই একসময় হইছি, আলহামদুলিল্লাহ আছি।
রোস্ট যেমন আপনি। আচ্ছা আচ্ছা
এই রোস্টের ভিতরে রোস্ট দিতে পারবেন।
আচ্ছা,
এই রোস্টের জন্য ডিশ থাকবে হচ্ছে পনেরো ইঞ্চির। এই পনেরো ইঞ্চির রোস্ট ডিশ থাকবে হচ্ছে একটা, একটা থাকবে পনেরো ইঞ্চির।
ওকে, একটা থাকবে, ওকে।
দিয়ে দিলাম এইটাও, এটাও দিয়ে দিছি একটা।
এটা একটা গেল, রোস্ট গেল।
এটার সাথে যখন নাকি আপনারা খাবারটা সার্ভ করবেন, কিসে দিবেন?
আচ্ছা, কিসে দিবে?
তার জন্য চামিচ থাকবে না, এই হাত দিয়ে তো তুলবে না, এই হাত দিয়ে না তোলার জন্য চামিচ দিয়ে দিছে কোম্পানি।
হ্যাঁ, হাত দিতে পারবে না এই গোল্ড প্লেটের।
গোল্ড প্লেটিং করা ভাই, ভাই এটা গোল্ড প্লেটিং করা।
ও রে,
এটা থাকবে হচ্ছে একটা রাইস থাকবে, একটা থাকবে হচ্ছে কারির জন্য, তার সাথে থাকবে হচ্ছে ডাল যে নিবেন, এই ডাল তোলার জন্য থাকবে হচ্ছে এরকম তিন তিনটা চামচ থাকবে ভাইজান, চামচ থাকবে তিন তিনটা।
ওকে ওকে, ডালের জন্য চামচ থাকবে।
ওকে, দিয়ে দিলাম।
ওকে ওকে ওকে, তিন দিন
যখন নাকি আপনার বাসায় যাকে মেহমান আসবে, আপনার খাবারটা যখন তুলে দেবেন, রোস্টটা রোস্টটা যখন সার্ভ করবেন, এই সার্ভ করার জন্য এরকম থাকবে একটা চিমটা থাকবে, একটা চিমটা থাকবে।
সার্ভ করবে যখন, চিমটাও থাকবে।
তার সাথে পাবেন হচ্ছে একটা চাকু পাবেন, ফ্রুট কাটার জন্য একটা চাকু পাবেন।
ওকে, এটা চাকু পেয়ে যাচ্ছে যারা ফ্রুটস কাটতে চান আর কি।
এই হচ্ছে টোটাল একশো বত্রিশ পিস। যখন নাকি আপনার বাসায় নিবেন, এ ভাই টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এইটা থাকবে হচ্ছে একশো বত্রিশ পিস।
আচ্ছা আচ্ছা, এইখান থেকে নিয়ে এই পর্যন্ত একশো বত্রিশ পিস, রূপসা থেকে পাতুরিয়া, একদম। আচ্ছা আচ্ছা
এই ডিনারটা আমার যে এখানে যেভাবে সাজানো আছে, এইভাবে আপনারা যখন নাকি সাজাবেন আপনার সুকেসে, এই সুকেসে সাজানোর জন্য এরকম থাকবে বারোটা প্লেট স্ট্যান্ড।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই প্লেট স্ট্যান্ড খুবই চমৎকার।
প্লেট স্ট্যান্ড ভাই, এই প্লেট স্ট্যান্ড ছাড়া আপনি এইভাবে ডিনার সেট সাজাতে পারবেন না।
এই যে এত সুন্দর করে সাজানো হয়েছে, এটা কিন্তু সম্ভব না।
আপনার ডেকোরেশন করার জন্য ভাই এরকম যেভাবে আমরা সুকেস যে সাজাবেন, এই সাজানোর জন্য হচ্ছে এরকম থাকবে বারোটা স্ট্যান্ড, একদম কি এটার সাথে থাকবে।
আচ্ছা আচ্ছা, একদম। ওকে ওকে ওকে,
ওকে, দিয়ে দিলাম। এই হচ্ছে আইটেম গুলো, একশো বত্রিশ পিসের যে আইটেম, এই আইটেম গুলো দিয়ে দিলাম।
আচ্ছা ওকে, একশো বত্রিশ পিসের যে আইটেম, এটা কিন্তু ডিজাইন কিন্তু অনেকগুলো ডিজাইন আছে এখান থেকে।
ভাই আজকের কমেন্টে কে কি বলছে ভাই, ডিজাইনের ভ্যারাইটি অনেক।
এই একটা আছে রাজা রাজা মহারাজা, একশো বত্রিশ, একশো বত্রিশ,
এটা থাকবে একশো বত্রিশ, এটা থাকবে আঙ্গুর পাতা একশো বত্রিশ, এই একটা আছে সাদার ভিতরে কালো লতা একশো বত্রিশ, এই একটা আছে টিউলিপ ফুল, ভালোবাসার সেই ফুল একশো বত্রিশ, এই একটা আছে এটা হচ্ছে স্বর্ণকমল, এটা থাকবে একশো বত্রিশ, এটা হচ্ছে গোলাপের লতা একশো বত্রিশ পিসের ডিনার সেট, মেসির ফুটবল এটাও থাকবে একশো বত্রিশ।
একশো বত্রিশ, একশো বত্রিশ, স্বর্ণকমল, ওকে, একশো বত্রিশ পিস। আচ্ছা, ওকে ওকে,
এটা আছে একটা, এটা হলো স্বর্ণ, সরি এটা হলো সুরমা কালার, এটাও থাকবে একশো বত্রিশ।
সুরমা কালার, রাইট, একশো বত্রিশ পিস।
কদম ফুল এটাও থাকবে হচ্ছে একশো বত্রিশ।
কদম ফুল একশো বত্রিশ,
আর যাকে নিয়ে কথা বলতেছি সেই রূপবতী, এই রূপবতী এটাও থাকবে কালার একশো বত্রিশ পিস, একদম পিস।
রাইট, একদম একশো বত্রিশ পিস।
হ্যাঁ, এটার ভিতরে থাকবে
তো অনেকে কমেন্ট করছে যে ভাই দাম, আমরা যখন জিজ্ঞেস করছি দাম কত হতে পারে, সেক্ষেত্রে অনেক কমেন্ট করছে ভাই মানে পঁচিশ হাজার টাকা হতে পারে, একজন কমেন্ট করছে, কমেন্ট বারো হাজার পাঁচশো টাকা হতে পারে।
ভাই। কমেন্ট হবে উড়াধুরা।
আমরা কমেন্ট তো নিব, আমরা লাইভটা বেশি বড় করবো না, ঠিক আছে?
আজকের
আমরা অনেকে কমেন্ট দেখছি, অনেক কমেন্ট করছে যে যার মতো। ভাই আজকে যেহেতু আপনি বলছেন পাইকারি দামে, যেহেতু এই যে ডিনার সেট একশো বত্রিশ পিস দিচ্ছেন, তো ভাই একশো বত্রিশ পিস ডিনার সেট আজকে দাম কত থাকতেছে?
আজকের দাম থাকবো বললাম না, অর্ধেক দামে ভাই, অর্ধেক দামে থাকবে আজকে, পাইকারি দাম ভাই, অর্ধেক কি পাইকারি দামে দিব আজকে।
অর্ধেক দামে তো একদম পাইকারি দামে, পাইকারি দামে। ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
আজকে মাথা নষ্ট পুরা, মাথা পুরা নষ্ট থাকবে আজকে।
ওকে ওকে,
আপনার রেগুলার বাজারের থেকে যখন নাকি আপনার একটা বাউন্ন পিসের ডিনার নেন, কয় টাকা দিয়ে নেন
রাইট। নর্মালি ভাই সাত থেকে আট হাজার টাকা নেই, সরি বাহান্ন পিস, সরি ভুল হয়েছে আমার, পনেরো হাজার টাকা ভাই, ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, বত্রিশ পিসের কথা বলছিলাম, নর্মালি পনেরো হাজার টাকা, রাইট।
ভাই? এইটির হিসাব কি তবে বাউন্ন পিস ভাই, এটা বাউন্ন পিস ভাই, এটা বত্রিশ পিস না, এটা বাউন্ন পিসের দাম। আজকে পনেরো হাজার টাকার যে দাম, এটার ভিতরে আছে হচ্ছে একশো বত্রিশ হিসাবে কয়টা আসে? দুইটার উপরে আসে, প্রায় আড়াইটা ভাইজান, প্রায় আড়াইটা।
হিসাবে তো প্রায় আড়াইটা একদম।
ওইটার হিসাব করতে যদি করতে যাই আমি,
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা একটু দেখাই দিই হিসাব করে আপনাদেরকে দর্শক।
ধন্যবাদ ভাই। এই যে দেখেন, যদি পনেরো হাজার টাকা করে যদি ধরেন ইন্টু দুই, তারপর কত
ওকে, মানে প্রায় ধরেন সাতত্রিশ হাজার পাঁচশো টাকা আড়াইটা ডিনার সেটের।
ভাই? তিরিশ হাজার টাকার হিসাব করে যদি ধরি আমি, তিরিশ হাজার টাকায় ধরলাম, আজকের দাম দিয়ে দিলাম তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না ভাই আপনি বলছেন পাইকারি দামে দেবেন যেহেতু, আজকে আপনি নিজে প্রথমে বলছেন ভাই আড়াইটা ডিনার সেট নিবেন আপনি একটা ডিনার সেটের দামে, সেক্ষেত্রে কিন্তু আমি পাইকারি দামে নিব আপনার কাছ থেকে।
আজকে পাইকারি দামে, হ্যাঁ ভাই আজকে দিয়ে দিলাম পাইকারি ভাই, ফিফটি পার্সেন্ট দেন, মাইনাস নাই।
কত থাকতেছে?
এই যে এই যে এই যে ভাগ দুই দেন পনেরো হাজার টাকা
ফিফটি পার্সেন্ট ভাগ দুই। আচ্ছা হয় না তো ভাই,
ভাই, দুই সেটের উপরে ডিনার মাত্র পনেরো হাজার টাকা, তাও আহে না ভাই।
পনেরো হাজার টাকা কি বলেন ভাই, আর কমান যায় না?
এটা কইলেন না, এটার ভিতরে কইলাম আপনার গিফটের ভিতরে গিফটের ছড়াছড়ি থাকতেছে শেয়ারকারীর।
রাইট, আবার শেয়ার করি।
আজকের এই ডিনার, আজকের এই ডিনার যে নিবেন না নিবেন তার জন্য সবচেয়ে বড় জিনিসের ধামাকা শেয়ারকারীদের জন্য সবচাইতে ব্যয়বহুল যে শেয়ারকারী, প্রথম যে শেয়ারকারী হবে সবচাইতে, তার জন্য থাকবে এরকম একটা গিফট, সর্বোচ্চ শেয়ারকারীর
আচ্ছা ওকে, আচ্ছা এই বিশাল সাইজের ওভেন। আচ্ছা ওকে ওকে ওকে, এটা সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু একদম ওভেন, একটা বিশাল সাইজের একটা ওভেন কিন্তু আপনি গিফট পেয়ে যাচ্ছেন।
এটা গিফট থাকবে।
ওকে, দ্বিতীয় শেয়ারকারী,
দ্বিতীয় শেয়ারকারী থাকবে এটা ষোলোশো ষোলো ওয়ার্ডের, ষোলোশো ওয়ার্ডের ষোলোশো ওয়ার্ডের অরপাট গ্রাইন্ডার, এটা থাকবে গিফট, একদম গিফট ভাই।
আচ্ছা ষোলোশো ওয়াটের, আচ্ছা আচ্ছা গিফট দুই নাম্বার। ওকে,
এটা থাকবে একজন, এটা তৃতীয় ব্যক্তির জন্য সেভেন পিসের কুকিং সেটের এই আইটেমটা থাকবে একদম গিফট।
তিন নাম্বার গিফট, এটা সম্পূর্ণ গিফট থাকবে। তো আপনারা শেয়ার করতে থাকেন, আর যারা তখন দাম বলছেন তাদের দামের সাথে মিলে গেলে এত সুন্দর কিন্তু আপনার গিফট একটা পেয়ে যাচ্ছেন।
জি গিফট থাকবে
তো ভাই আজকে কথা বাড়াবো না, দাম কত ভাই?
ভাই। মিলে নাই পনেরো হাজার টাকা মিলে নাই, পনেরো হাজার টাকা মিলে নাই
আপনি যে দাম দিচ্ছেন তো ভাবতে পারেন নাই।
ভাই, ভাববো কেনতে ভাই। আজকে বলছিলাম যে আজকে আমার এই দামের সাথে যার মিলবে তার জন্য থাকবে এই তিনজনের, তিনজন ব্যক্তির জন্য।
আচ্ছা ওকে, বাঘা ভাই কমেন্ট করছে উনিশ হাজার নশো টাকা হতে পারে।
আলহামদুলিল্লাহ খুব সুন্দর ভাই, আজকে দিয়ে দিতেছি কম দামের ভিতরে কম দাম।
আচ্ছা আচ্ছা, কত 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 কত?
আজকের এই ডিনার যে নিবে আজকে লাইভ থেকে মাত্র থাকবে, আরে কয় কি কত বলে,
ওরে ভাই রে ভাই, মাথা পুরা নষ্ট।
মাথা পুরো নষ্ট ভাই, আটশো পঞ্চাশ ডেলিভারি চার্জ ফ্রি, জেলা পর্যায়ে থানা পর্যায়ে একদম ডেলিভারি চার্জ ফ্রি থাকবে চব্বিশ ঘন্টার জন্য ভাইজান।
মাত্র তেরো হাজার আটশো পঞ্চাশ টাকা। আবার সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি, চব্বিশ ঘন্টার অফার। একদম কিন্তু মাথা পুরো নষ্ট ভাই।
ভাই কারো লগে মিলছিল ভাই?
ভাই কারোর সাথে মিলে লেখা মিলছে মিলছে, বাঘা ভাই কইছে, আপনি কমেন্ট করার আগে বাঘা ভাই কইছে।
ভাই কইছে আচ্ছা আপনার তার তার সাথে মিলে যাবে এই একটা টিস্যু বক্স, একদম গিফট পাইবে এটা।
ওরে বাঘা ভাই, আপনি কিন্তু এত সুন্দর একটা গিফট পাচ্ছেন, একদম গিফট পাচ্ছেন। ওকে ভাই, আপনার অ্যাড্রেসটা বলে দেন।
ভাই আমাদের অ্যাড্রেসটা খুবই সহজ, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের ভিতরে আমাদের শোরুম।
আচ্ছা
এটা হচ্ছে সন্দীপ কোকারিজ, ঢাকা নিউ মার্কেট মুদি মার্কেটের দোতলা হচ্ছে আমাদের শোরুম।
আচ্ছা,
দোকান নাম্বার হচ্ছে একশো তেরো নাম্বার, ঢাকা নিউ মার্কেটে।
ওকে
আর স্ক্রিনের উপরে যে তিনটা নাম্বার দেখতেছেন, এই ডেস্কটপের উপরে এইগুলো যে তিনটা নাম্বার, তিনটা নাম্বারই আমাদের হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
ওকে ওকে ওকে,
আপনারা যারাই নাকি অর্ডার করতে চান অবশ্যই অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে বুঝে নিবেন।
আচ্ছা, রাইট।
আমরা সবসময় বলে দিই ভিডিওর ভিতরে অর্ডার করতে চাইলে অ্যাডভান্স করবেন মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা অ্যাডভান্স পে করবেন, আপনার চলে যাবে পকেট সরি প্রোডাক্ট চলে যাবে আপনার বাসায়, একদম সরাসরি চলে যাবে আপনার বাসায় ভাই।
ভাই অর্ডার করতে হলে আপনাকে কত টাকা অ্যাডভান্স করতে হবে? মাত্র তিন হাজার টাকা বাসায় একদম সরাসরি কিন্তু। ওকে, খুবই চমৎকার,
ডেলিভারি চার্জ চব্বিশ ঘন্টার জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে, জেলা পর্যায়ে থানা পর্যায়ে।
সম্পূর্ণ ফ্রি থাকবে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে।
এই তিনটা নাম্বারই হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যারাই নিতে চাবেন এই তিনটা নাম্বারের ভিতরে যোগাযোগ করবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, রাইট,
এটার ভিতরে ভ্যারাইটি কালার আছে, কালারের ছবিগুলো আপনাকে দিয়ে দিব, যার যে কালারটা পছন্দ হবে সে সেটাই নিতে পারবেন।
নিতে পারবেন।
নিচের যে সাতশো সত্তর নাম্বার, এটা হচ্ছে সন্দীপ কোকারিসের পার্সোনাল বিকাশ এবং কি নগদ।
ওকে,
এই নাম্বারে মাত্র তিন হাজার টাকা বিকাশ করবেন, দেন বাকি টাকা আপনার কন্ডিশনে চলে যাবে, কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি হবে, মাল হাতে পেয়ে বাকি টাকা বুঝে নেবেন।
মাল হাতে পেয়ে বুঝে টাকা দিবেন। রাইট। তো দর্শক যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই কিন্তু আপনারা চাইলে অর্ডার করতে পারেন।
ওকে,
আর আজকে কিন্তু আমরা সন্দীপ কোকারিজ থেকে লাইভটা করেছি, তো আর লাইভটা বড় করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।